বন্ধু হিসাবে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের এতদিন শোষণ করেছে, তাদের রক্তচক্ষুকে আমরা আর কোনোদিন সমীহ করব না, তাদের সাথে কোনো আপোষ করব না। এই জন্য আজকের এখানে জাতীয় ঐক্যের যে স্লোগান নির্ধারিত হয়েছে, সেটি হলো দিল্লি না ঢাকা। আমরা সবাই সমস্বরে বলবো ঢাকা। সেই দেশকে রক্ষা করার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা সবাই যদি শহীদ সাজিদ হতে হয়, আমরা সেই শহীদ সাজিদ হতে সবাই প্রস্তুত আছি। আরেকটি কথা বলতে চাই আমার জাতীয় নেতৃবৃন্দকে লক্ষ্য করে। 52-র ভাষা আন্দোলন রসদ জুগিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আমাদের শহীদ রফিক শাহাদত বরণ করেছে। 71-এর মুক্তিযুদ্ধ স্বর্ণাক্ষরে মুদ্রিত ইতিহাস রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, রসদ জুগিয়েছে, ছাত্র যোগান দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। 24-এর গণ অভ্যুত্থান হয়েছে, আমরা দেখেছি ফ্যাসিস্টের ছাত্র সংগঠন ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ব্যারিকেড দিয়েছে, সেটা ভাঙ্গার তাকত কারো ছিল না, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আমরা দেখেছি সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শাহাদত বরণ করেছে আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শহীদ সাজিদ। আমরা দেখেছি সেই ছাত্র আন্দোলনে অকাতরে রক্ত বিলিয়ে দিয়েছে এই ঢাকার রাজপথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কিন্তু দুর্ভাগ্য, রসদ যোগায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়, পরবর্তীতে আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে স্মরণ করা হয় না। আপনারা যদি সত্যিকার অর্থে জুলাই বিপ্লবকে ধারণ করে থাকেন, আপনারা যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে ধারণ করে থাকেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতি একটু কৃতজ্ঞ হবেন। আসল সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে আপনারা ভুলবেন না, আপনাদের প্রতি আমি সেই অনুরোধ জানাতে চাই। আর সর্বশেষ, আমি বিশ্বাস করি আপনাদের হাত ধরেই, আপনাদের মধ্যে যদি সেই ঐক্যবদ্ধতা থাকে, আপনাদের হাত ধরেই আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের সেই বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা গড়তে পারবো। এবং সেই বাংলাদেশ গড়তে গিয়ে বৈষম্যহীন ছাত্র আন্দোলন যেটি হয়েছে, আমরা নতুন করে সেখানে কেউ বৈষম্যের সৃষ্টি করব না, এই প্রতিজ্ঞা আমরা সবাই করতে চাই। আপনাদের সকলকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে স্বাগত জানাচ্ছি এবং গঠনমূলক যে কোনো কার্যক্রমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, আমাদের পরিবার সর্বতোভাবে আপনাদের জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদের পাশে আমরা থাকব, সেই অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও অসংখ্য মুবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।